বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করোনা ঘোষণাটা কার কারণ সাহাবার আল্লাহ রাসুল চারদিকে ঘিরে বসে থাকে এজন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকুর চেয়ে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদুবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম পুত্রের নেতা কে হবে

এ তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 তাদের মধ্যে একটু ঝগড়া একটা ভাব বিশ্বনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে নাও উনি হবে বিশ্বনবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে গেল আরশের উপর থেকে একটা ধমক দিলেন কে আল্লাহ বললেন খবরদার লা তারফা আসওয়াতকুম ফাওকা সাউতিন্নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করোনা বলা তাজাহারু লাহু বিল কব্লিক কাজাহারি বা আদি কুম্লিবা আম আলুকুম বা তুমলা তা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় তোমাদের সব নে কামলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোটো না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত এবাদ করছো সব বাতিল নামাজগুলো বাতিল কাজে আসবে না বাতিল রোজা রেখেছ বাতিল সব বাতিল বিয়াদবী করেছে নবীর সাথে চিল্লায় বলেন ঠিক কি না নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কণ্ঠ এ আয়াত আসার পরে সাহাবারাতে এমন ভয় পেলেন এবার নবীর কাছেই কেউ আসবে না না ভয় আসে না ভয় না জানি আমার কণ্ঠ আবার নবীর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় ওমরে ফারুক রতি আল্লাহ জালান হুড্ডানে ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আবু বা কোন রদি আল্লাহ চালান ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আল্লাহর হাবিব ওমরের ফারুককে ডাক দিলেন এ সামনে আসো এদিকে আসো ওমরে ফারুক আসিলে কিন্তু ওমরের ফারুক এত আস্তে আস্তে কথা বলে বিশ্বনবী ওমরে ফারুকের কথা কানে শোনে না সুমান নাই এত আস্তে আস্তে ওমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বললে একটু জোরে বলো না উমারে ফারুক একটু জোরে বললেন তাও শোনেন না বিশ্ব নয় বললেন আর একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব সবাদত শেষ কথা দরকার নাই ঠিকঠাক আওয়াজ করে পড়তে হবে তাহলে দুই নাম্বার গাইডলাইন লা নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজমরা করেছেন কে কে দেখি